আজকের দিনটা শুরুই হলো একদম ব্রেকফাস্ট দিয়ে, কারণ অনেক দেরি হয়ে গেছিল। সকাল সকাল প্রথমেই ভেজে নিলাম কয়েকটা বেগুন আর তার সঙ্গে পরোটা। বেশ ভালো করে ময়াম দিয়ে আটা ময়দা মিশিয়ে এই রকম তেকোনা পরোটা আর সাথে বেগুন ভাজা, জলখাবারটা সকালের একদম সর্টেড যাকে বলে। আমার এই তাওয়াটা এতটাই বড়, নিশ্চিন্তে তিনটে পরোটা অবধিও সেঁকে নেওয়া যায়। আর পরোটা ভাজার সময় সকালবেলা সারা ঘরে যে গন্ধটা ছাড়ে সেইটা কিন্তু বড্ড প্রিয়। এইদিকে আমার বেগুনও ভেজে একদম রেডি, আর তার সঙ্গে লাল করে মচমচে করে ভাজা দুটো করে পরোটা। আজকে পরোটা খাওয়া হবে বলে সকাল সকাল দুধ চাটা দিয়ে আমরা শুরু করিনি। আজকের সকালটা শুরু করেছি আমি যথারীতি গ্রিন টি আর মা খেয়েছে লাল চা। পরোটা, বেগুন ভাজা, সঙ্গে একটা দারুণ টেস্টের চকলেট সন্দেশ। রবিবারের ব্রেকফাস্ট একদম জমজমাট যাকে বলে। এবার চলে এসেছি রান্নায়। আজকে রান্না করব কালো জিরে আর ঝিঙে দিয়ে পাতলা করে একটা পাবদা মাছের ঝোল। এই ঝোলটা খেতে কিয়ান ভীষণ পছন্দ করে। কিয়ানকে যতই নানা রকমের খাবার বানিয়ে দিই না কেন, এই ঝিঙে আর আলু দিয়ে পাবদা মাছের এই পাতলা ঝোলটা, এটা হচ্ছে কিয়ানের অল টাইম ফেভারিট। তার সঙ্গে আজকে একটা স্পেশাল জিনিস হচ্ছে, এগুলো হলো হাঁসের ডিম। যদিও হাঁসের ডিম দিয়ে ঝাল খেতে ভালো লাগে, কিন্তু আজকে আর সেসবের ঝামেলায় যাচ্ছি না। দারচিনি আর একটা ছোটো এলাচ ফোড়ন দিয়ে হাঁসের ডিম আর আলু দিয়ে পাতলা একটা ঝোলই বানাবো। পেঁয়াজটা ভাজার পরে এই যে মশলাটা দিলাম না, এর মধ্যে আমি সমস্ত মশলা একসাথে পেস্ট করে নিই, যাতে আলাদা আলাদা করে আর মেশানোর ঝামেলা না থাকে। আদা, রসুন, টমেটো, তার সঙ্গে জিরে, ধনের গুঁড়ো, অল্প গরম মশলা, নুন, মিষ্টি সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটে উঠলে ডিমটা। আজকে সঙ্গে এইগুলো দেখে বুঝতে পারছেন কি হবে? একটা চচ্চড়ি তো হবে বোঝাই যাচ্ছে, কিন্তু কি দিয়ে চচ্চড়ি হবে সেটা কি বোঝা গেল? এদিকে আমার ডিমের ডালনাটা একদম রেডি। এবার চচ্চড়িটা বানাবার পালা। কালকে ইলিশ মাছ হয়েছিল, সেই মাছেরই মাথাটা পড়েছিল, সেটাকে বেশ লাল করে ভেজে এই চচ্চড়িটা বানাবো। এই মাছের মাথা দিয়ে চচ্চড়িটা পুঁই শাকের সঙ্গে যতটা ভালো খেতে লাগে আর কিছুতে আমার তেমন ভালো লাগে না। সেই জন্য সব সবজি দিয়ে একটা মাখা মাখা চচ্চড়ি বানাবো। সঙ্গে কিছুটা রসুন আর লঙ্কা থেঁতো করে দিলাম, আর দিলাম পেঁয়াজ। এটা আমি কোনো ফোড়ন এক্সট্রা দিই না। এটা কি দিলাম বলুন তো? এটা দিলাম ইলিশ মাছের তেল ছিল কিছুটা সেটা, সঙ্গে ওই যে টুকরো করা দিলাম ওগুলো মূলোর মাথার দিকটা। হঠাৎ করে বাজারে কিছুটা মূলো পাওয়া গেল। মূলো তো আমার ভীষণ ফেভারিট, কিন্তু এখন অনেক দাম, তাও চচ্চড়ি বানাবো বলে দুটো নিয়ে এসেছিলাম। সেই সমস্ত সবজি সঙ্গে কুমড়ো, ঝিঙে, আলু সব রকম দিয়ে একটু হালকা মিষ্টি মিষ্টি এই চচ্চড়িটা খেতে অসম্ভব ভালো লাগে। আমার কিন্তু এইটা দিয়েই আজকের খাওয়া মোটামুটি হয়েই যাবে। ওপর থেকে ভাজা মুড়োগুলো দিয়ে চাপা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলাম। রান্নার আজকে বিশেষ ঝামেলা ছিল না, সেই জন্য আজকে বেশ কিছুক্ষণ ধরে ডাস্টিং করা হলো। এরপর চান টান সেরে এই ছিল আমাদের রবিবারের থালি, ডিমের ডালনা, পাতলা মাছের ঝোল আর তার সঙ্গে চচ্চড়ি। আজকে আবার এ বাড়ি থেকে ও বাড়ি ফিরে যাওয়ার পালা, আর তার মানেই বোঁচকা বাঁধার পালা। আমরা একদম রেডি ফিরে যাওয়ার জন্য। আর তার আগে একটিবার বারান্দায় এসে দাঁড়ালাম। নিচে ফুটবল খেলা চলছে আর সন্ধ্যের জন্য ফাউন্টেনটাও চালু হয়ে গেছে। একটু আগে আজ দেখা গেছিল রামধনু, ছবিটা আপনাদের শেয়ার করি। আজকের ভ্লগটাও এই অবধি, আবার দেখা হবে পরের সপ্তাহে। সবাই ভালো থাকবেন।